আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্ডের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঠাল ছায়ায় হয়তো বা হাস হব কেশরীর ঘুঙুর রহিবে লাল পায় সারা কেটে যাবে কলমিরে গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গিরে ঢেউয়ে ভেজা বাংলার এসবুজ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে একদিন লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমলের ডালে হয়তো বা খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের খাসে রূপসার খোলা চলে হয়তো কিশোরীর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায়ে রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ও হাতের ভিড়ে